আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। কি দেখে মনে হচ্ছে এগুলো আসল ডিম? জি না, এগুলো সম্পূর্ণই নকল ডিম। তো আজকে আমরা নকল ডিম তৈরি করে দেখাবো। শুধু কি চায়নারাই পারে নকল ডিম তৈরি করতে? তো আজকে আমরা দুধ দিয়ে নকল ডিম তৈরি করে দেখাবো। তো এখানে আমার আম্মু পরিমাণ মতো দুধ নিয়ে নিয়েছে। তো মূলত আজকে আমরা দুধ দিয়ে ডিম তৈরি করব। কি হাস্যকর ব্যাপার না? হাস্যকর হলেও কিন্তু ডিমগুলা ডিমের মতোই দেখতে হবে, কেউ কিন্তু ধরতেই পারবেন না এটা ডিম নাকি অন্য কিছু। দুধে ছানা দিয়ে তৈরি করব ডিমের কুসুম। তাই এখানে দুধের মধ্যে আমার আম্মু ভিনেগার দিয়ে দিল। তো কেউ চাইলে ভিনেগারের বদলে কিন্তু লেবু ইউজ করতে পারেন, দুধ দুইটাই অ্যাসিড। তো এরপরে এখানে পরিমাণ মতো গুঁড়া দুধ এবং সামান্য কিছুটা লবণ দিয়ে নিল। তো এরপরে খুব ভালোভাবে হাত দিয়ে এগুলোকে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানাদার ভাব না থাকে, যেহেতু এটি দিয়ে আমার আম্মু ডিমের কুসুম তৈরি করবে। তো এর এর মধ্যে কিন্তু এরপরে food colour ব্যবহার করতে হবে। তো ডিমের কালার যেহেতু একটু মানে ডিমের কুসুমের কালারটা যেহেতু একটু হলুদ হলুদ টাইপসের হয়, ঠিক এরকম এখানে হলুদ কালারটা ব্যবহার করে নিল। তো food কালারটা ব্যবহার করার পরে খুব ভালোভাবে কিন্তু মাখিয়ে নিতে হবে। তো এইবার কিন্তু আমরা ডিম আর এখন আমরা ডিম তৈরি করব। তো ডিম তৈরি করার জন্য এখানে আমার আম্মু পরিমাণ মতো দুধ নিয়েছে এবং এর মধ্যে চিনির গুঁড়া ব্যবহার করছে। তো চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে আমরা এখানে চিনির গুঁড়া ব্যবহার করছি যাতে চিনির গুঁড়াটা তাড়াতাড়ি গলে যেতে পারে। তো দুধ অনুযায়ী পরিমাণ মতো চিনি ব্যবহার করার পর এখানে সামান্য কিছুটা গুঁড়া দুধও কিন্তু ব্যবহার করা হয়েছে। তো গুঁড়া দুধ ব্যবহার করার পর মেইন জিনিস হচ্ছে আগার আগার পাউডার। তো এটা আপনাদেরকে ব্যবহার করতেই হবে, এটার কারণেই মূলত কিন্তু এই দুধটা জমবে, I mean জেলির মতো হবে কিছুটা। তো আপনারা যে পরিমাণে এই আগার আগার পাউডারটা ব্যবহার করবেন ঠিক সেরকমই কিন্তু জেলির মতো হবে। তো দেখতেই পাচ্ছেন দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, অনবরত কিন্তু নাড়তেই রাখতে হবে। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার আম্মু এখানে ডিমের খোসার মধ্যে কিন্তু ডিম তৈরি করবে, তাও আবার নকল ডিম। তো আমার আম্মু এই ডিমের খোসা এইভাবে ভেঙে নিয়েছে। তো আপনারা যখন ডিম খাবেন বা ডিম দিয়ে কোনো কিছু তৈরি করবেন, ডিমের খোসা না ফালিয়ে দিয়ে কিন্তু আপনারা এরকমভাবে নকল ডিম তৈরি করতে পারেন। তো আমার আম্মু এখানে ডিমের খোসাগুলোকে গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছে যাতে এর মধ্যে কোনো ব্যাকটেরিয়া বা অন্য কোনো পদার্থ না থাকে। আগার আগার মিশ্রিত দুধটা কিন্তু আমার আম্মু এখানে দিয়ে দিল। তো এরপরে ছানার তৈরি সেই কুসুমগুলো কিন্তু ওইভাবে দিয়ে দেওয়া হচ্ছে। তো সম্পূর্ণই কিন্তু ছানা এবং দুধের তৈরি নকল ডিমগুলো। আগার পাউডার দেওয়ার পরে অতিরিক্ত সময় কিন্তু এটিকে রান্না করা যাবে না, নয়তো কিন্তু আবার জমে যেতে পারে। আর আপনারা যখন এগুলো বানাবেন তখন কিন্তু অনবরত সেই দুধটাকে কিন্তু নাড়তে হবে যাতে দুধটা জমে না যায়, এবং এই দুধের প্রতি কিন্তু খেয়াল রাখতে হবে। কিংবা চাইলে কিন্তু চুলার জালটা নাও বন্ধ করতে পারেন, অল্প আঁচে রেখে দিতে পারেন এই দুধগুলোকে, নয়তো কিন্তু আবার পরবর্তীতে জমে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন এখানে ডিমের ডিমগুলোর মধ্যে খুব ভালোভাবে দুধগুলো দিয়ে দিল। এরপরে নকল ডিম ভাজি তৈরি করে দেখাচ্ছে। শুধু কি ডিম তৈরি করে দেখাবো, নকল ডিম ভাজিও কিন্তু তৈরি করা যায়। তো ফ্রিজের মধ্যে আমার আম্মু এখানে সেই দুধগুলো দিয়ে দিল। তো এরপরে ঠিক একইভাবে কিন্তু এই নকল ডিম ভাজিগুলো তৈরি করা হচ্ছে। কি অদ্ভুত, তাই না? দুধ দিয়ে তৈরি করা হচ্ছে নকল ডিম। তো ঠিক একইভাবে সেই ছানা দিয়েই কিন্তু এখন এই ডিমের কুসুমটা বসানো হবে। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা নকল ডিম ভাজি তৈরি করতে পারেন, কেউ কিন্তু ধরতেই পারবেন না এগুলো আসল ডিম ভাজি নাকি নকল ডিম ভাজি। এখন এগুলোকে কিন্তু একটু ঠান্ডা করে কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে। তো কেউ চাইলে ফ্রিজে সারাদিন কিংবা আট থেকে ছয় ঘন্টা রাখতে পারেন। আমরা ফ্রিজে সারাদিন রেখেছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন এখন আমার আম্মু ডিমগুলো ছুলাচ্ছে। দেখে কি মনে হচ্ছে এগুলো নকল ডিম? একদমই না, মনে হচ্ছে এগুলো সম্পূর্ণ আসল ডিম। তো কেউ ধরতেই পারবে না এগুলো নকল কি আসল। কেউ প্রথম থেকে বলতেই পারবে না যে এগুলোকে দুধ দিয়ে তৈরি করা হয়েছে। তো আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।